আসসালামু আলাইকুম, সবাইকে Simplicity Of Tech এর পক্ষ থেকে জানাই স্বাগতম। আমাদের টপিকটা হচ্ছে ডিস্ক ক্লিনআপ। আমি এর আগের ভিডিওতে কিছু দেখাইছিলাম, আজকে একটু ইন ডিটেল আলোচনা করার চেষ্টা করব, যেটা আপনাদের জন্য আশা করি উপকারে আসবে। আমাদের প্রথম স্টেপ হচ্ছে আমরা কিবোর্ড থেকে উইন্ডোজ প্লাস আর একসাথে প্রেস করব। এখানে আমরা টাইপ করব TEMP, temp, অর্থাৎ টেম্পোরারি ফাইল। এখানে দেখতে পাচ্ছেন কিছু ফাইল আছে, আমি ক্লিন করেছি যেখানে আমার ফাইলের সংখ্যাটা অনেক কম। আমি জাস্ট সিম্পলি কন্ট্রোল এ এবং কন্ট্রোল ডি করে সকল ফাইলগুলোকে ডিলিট করে দিব। আর ডিলিট যদি না হয় তাহলে আমরা do this for all current item select করে স্কিপ করে দিব, যেগুলো ডিলিটেবল না। এই পার্টটা শেষ, আমরা ক্লোজ করব এখান থেকে। আবার উইন্ডোজ প্লাস আর প্রেস করব। এখানে আমরা টাইপ করব %TEMP, percent দিব এবং এন্টার দিব। আমাদের সামনে আর একটা উইন্ডো উপস্থিত হবে এবং এখানে ফাইল দেখতে পাবেন আপনারা। আমি যেহেতু ক্লিন করেছি সেজন্য আমার ফাইলের সংখ্যা খুব কম এবং মিনিমাল। আমি এখান থেকে কন্ট্রোল এ কন্ট্রোল ডি করে এগুলাকে ডিলিট করে দিব। ওকে, এটা ডিলিটেবল না এই মুহূর্তের জন্য, যেহেতু আমি ডিলিট করেছি এর আগে, আমি এটাকে ক্লোজ করে দিব। এখন আমরা আবারও কিবোর্ড থেকে উইন্ডোজ প্লাস আর প্রেস করব একই সাথে এবং টাইপ করব RECENT, অর্থাৎ রিসেন্ট। আপনার যে রিসেন্ট ফাইলগুলো আছে সবগুলো এখানে জমা হবে। আমি এন্টার দিব এবং এখানে দেখতে পাচ্ছেন কোনো ফাইল নেই, কিন্তু কি কারণে নেই সেটাও আমি আপনাদেরকে এখনই দেখা দিচ্ছি। এটা কীভাবে আপনারা অফ করবেন যেন নেক্সট টাইমে আপনাদেরকে এটা বারবার ক্লিন করতে না হয় ম্যানুয়ালি। আমি এটাকে জাস্ট একটু ছোট করে নিই। উইন্ডোজ ফাইল এক্সপ্লোরারে প্রবেশ করতেছি। একদম লেফট কর্নারে ফাইল লেখা আছে, ফাইল এক্সপ্লোরার, এখানে একটা ক্লিক করব আমরা। 3 নম্বর অপশন আছে যেখানে যে change folder and search options. আপনাদের এখানে প্রবাবলি অপশনস নামেও থাকতে পারে। Windows 10-এর যেহেতু এডিশনের একটু পার্থক্যের কারণে কিছু কিছু অপশনে চেঞ্জ আসে। আমি এখানে একটা ক্লিক করছি, সিম্পলি একটু ড্র্যাগ করে সামনে নিয়ে আসি। এখানে আপনারা এই যে প্রাইভেসি, আমার কার্সরটা একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন প্রাইভেসি লেখা আছে। এখানে এই যে দুইটা অপশন আছে, show recently used files in quick access এবং তার নিচেরটা show frequently used folders in quick access. এই দুইটা এই যে টিক দেওয়া থাকবে, এরকম সিলেকশনে দেওয়া থাকবে। আপনাদের কাজ হবে জাস্ট সিলেকশনটাকে ওঠাই দেওয়া।
Apply, okay, that's it. এবার আমরা এখান থেকে ক্লোজ করে দিব। তার ফলে আপনারা নেক্সট টাইমে কখনো এই রিসেন্ট কমান্ড দেওয়ার মাধ্যমে আপনাকে বারবার ম্যানুয়ালি ক্লিন করা লাগতেছে না। এটাকে আমরা ক্লোজ করে দিই। স্টার্ট মেনুর স্টার্ট বাটনটা প্রেস করি। এখন স্টার্ট বাটন প্রেস করার পর এখানে আমরা লিখব ডিস্ক, DISK, ডিস্ক ক্লিনআপ, যেহেতু আজকের ভিডিওটা এটাই নিয়ে। এন্টার। ড্রাইভ সিলেক্ট করতে হবে, আমরা সি ড্রাইভ ক্লিন করব, তো এই কারণে আমরা ওকে, এখানে আমরা ক্লিন আপ সিস্টেম ফাইলস এখানে ক্লিক করব। সি ড্রাইভ আবার কনফার্মেশনের জন্য এসেছে, কনফার্ম করতে হবে, ওকে। তো এখানে অনেকগুলো ফাইল আপনারা দেখতে পারবেন যে এখানে আছে, ক্যাটাগরি ওয়াইজ সাজানো আছে। আমরা শুধুমাত্র ডাউনলোডেড প্রোগ্রাম ফাইলস, অর্থাৎ এখানে যে ব্লু মার্ক আছে, যে দেখতে পাচ্ছেন সিলেকশন, ব্লু সিলেকশন যেটা আছে ডাউনলোডেড প্রোগ্রাম ফাইলস, এইটা ব্যতীত যতগুলো আছে আপনি ক্যাটাগরি ওয়াইজ একটু চেক করে নেবেন। আমি সাজেস্ট করব এই উপরের এটা অর্থাৎ ডাউনলোডেড প্রোগ্রাম ফাইলস ব্যতীত যতগুলো আছে আপনি সবগুলাই সিলেক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর দেখতে পাচ্ছেন আমি সবগুলোকে সিলেক্ট করে দিয়েছি। আমার যেহেতু সিলেক্ট করা আছে আপনারা ম্যানুয়ালি একটু সিলেক্ট করে নেবেন, উপরেরটা বাদে একটু জাস্ট লেখাটা পড়ে নেবেন, ডাউনলোডেড প্রোগ্রাম ফাইলস ব্যতীত সবগুলা। এরপর ওকে অ্যান্ড ডিলিট ফাইলস, এটা কিছুটা সময় নেবে। ওকে, ডান। সো আমাদের ভিডিওর প্রথম যে কাজটা, ডিস্ক ক্লিন আপের ফার্স্ট স্টেজের যে কাজটা, সেটা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা দ্বিতীয়তে আসি। আমাদের মেইন ভিডিওটা যেহেতু আজকে আমাদের সি ড্রাইভের স্পেসটা কমে যায় এবং আমরা ক্লিনিংয়ের মাধ্যমে স্পেসটাকে আবার রিগেইন করব সেই নিয়ে, তো তার জন্য যা যা করা লাগবে সেটা করতেছি। এখন আমরা যারা উইন্ডোজ আপডেট বলে একটা শব্দ আছে এর সাথে পরিচিত আছি তাদের জন্য এই বিষয়টা বোঝানো সহজ হবে যে ডিসএবল রিজার্ভ স্টোরেজ, অর্থাৎ উইন্ডোজ আপডেট এমন একটা সার্ভিস মাইক্রোসফটের পক্ষ থেকে যখন কিছু আপডেট তারা নিয়ে আসে কয়েক মাস বা অ্যানুয়ালি, অর্থাৎ 6 মাস বা বছর খানেক পরে, এবং এই আপডেটগুলো দেওয়ার জন্য সি ড্রাইভ অর্থাৎ আপনার সিস্টেম ড্রাইভ যেটা আছে এখানে কিছু স্পেস মাইক্রোসফট রিজার্ভ করে রাখে, যেন আপনারা যখন আপডেটগুলো দেন এক্সট্রা কোনো জায়গা তারা না নেয়, অর্থাৎ এগুলো একটা নির্দিষ্ট পরিমাণ আগে থেকে রিজার্ভ করা থাকে। যার ফলে আমি আপনাদেরকে একটু দেখাই, আমার ফাইল এক্সপ্লোরারে প্রবেশ করি সি ড্রাইভে, এবং এখানে আমরা যখন প্রপার্টিসে যাব এখানে মোট যেই স্পেস দেখাচ্ছে এটা হচ্ছে 63.8 গিগাবাইট, এটা হচ্ছে ক্যাপাসিটি সি ড্রাইভের। ইউজড হয়েছে 33.3 গিগ এবং ফ্রি আছে 30.4 গিগ।
তো আমরা মোটামুটি 33.3 গিগের মতো ব্যবহার করেছি। এখন আপনাদেরকে আমরা দেখাবো যে এই স্পেসটাকে কিভাবে রিগেইন করবেন। এখানে ডেস্কটপে একটা ফোল্ডার রেখে দিয়েছি ডিজেবল রিজার্ভ স্টোরেজ নামে। তো আমাদের এটা নিয়েই কাজ। আমি এখানে প্রবেশ করি ফোল্ডারটাতে। এইগুলা আমরা আপনাদেরকে পিন কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সের সাহায্য নিয়ে এগুলাকে পিন করে দেবো, যেন আপনারা খুব সহজে কপি অ্যান্ড পেস্টের মাধ্যমে জাস্ট অ্যাপ্লাই করতে পারেন আপনাদের পিসিতে। আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা এখানে এই যে এইটা আছে, আমি একটু আপনাকে সহজ করে দিই। আমি এই যে একটা কমান্ড থাকবে, এইটাকে আপনারা জাস্ট কপি করে নেবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে হুবহু এইটা, আপনারা শুধুমাত্র এখান থেকে কপি করবেন। এবং এটা কিভাবে করতে হয় আমি দেখাচ্ছি। কপি করে নিলাম। এরপর আমরা সার্চ বারে যাব, এখানে লিখব নোটপ্যাড, অর্থাৎ নোটপ্যাড চলে আসবে। ওপেন করব। এখানে আসার পর আমরা কন্ট্রোল ভিতে ক্লিক করব। কন্ট্রোল ভিতে ক্লিক করার পর এই যে এখানে এটা আসবে। তারপর ফাইল, সেভ অ্যাজ, এখানে আমরা ডেস্কটপে নিয়ে আসব। এটা লোকেশন দিব ডেস্কটপ। এবং এখানে একটা বিষয় আছে, আপনারা যে কোনো নাম দিতে পারেন। আমি এখানে REG বা যে কোনো একটা কিছু দিলাম, RESR রেজার, যে কোনো একটা কিছু দিলাম। দেওয়ার পর ডট, এই ডটের পরের বিষয়টা আপনাকে একদম হুবহু আমার মতো সেম দিতে হবে। REG, REGটা হচ্ছে রেজিস্ট্রি ফাইল টাইপ। দেওয়ার পর লোকেশনটা যেহেতু দেখাই দিচ্ছি ডেস্কটপ, নামটাও দেখাই দিচ্ছি। এখন আমরা সেভের উপর ক্লিক করব। এখন এই যে ডেস্কটপের উপর দেখবেন এই নামে একটা রেজিস্ট্রি ফাইল তৈরি হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে জাস্ট ডাবল ক্লিক করব, ইয়েস করতে হবে। এরপর আমরা ইয়েস, ওকে। এরপরের কাজটা আরো বেশি সহজ। এখানে আপনাকে একটা কমান্ড দিব আমরা, শুধুমাত্র একটা কমান্ড। এই যে এই কমান্ডটা আমরা এটা দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, কোনো সমস্যা নেই। জাস্ট কপি করব আমরা এটাকে, ক্লোজ করব এটা, সার্চ বারে যাব এবং লিখব CMD, CMD অর্থাৎ command prompt, run as administrator লেখা আছে, এখানে একটা প্রেস করব, ইয়েস। এখন আমাদের কাজ কন্ট্রোল ভি, এটাকে পেস্ট করতে হবে এবং এন্টার, ডান। এখন আমরা আমাদের ফাইল এক্সপ্লোরারে প্রবেশ করে আপনাকে একটা ম্যাজিক দেখাই। দেখুন ইউজড স্পেস হচ্ছে 26.6 গিগ, অর্থাৎ আমরা আগের চাইতে অনেক কম পরিমাণ স্পেস যেটা ছিল ইউজড এর ক্ষেত্রে সেটা কমায় আনছি, যার ফলে ফ্রি স্পেসের পরিমাণ অনেক বেড়ে গেছে। এবার আমরা এটাকে ওকে করব। সো এটা হচ্ছে আমাদের জন্য এই ভিডিওর দ্বিতীয় ধাপ ছিল। এখন আমরা আপনাদেরকে দেখাবো এই ভিডিওর সর্বশেষ ধাপগুলোর মধ্যে একটা। এর জন্য আমাদের একটা সফটওয়্যার ডাউনলোড করা লাগবে, সেটা হচ্ছে উইনঅ্যারো টুয়েকার। এটা কিভাবে করবেন আমি এখনই দেখা দিচ্ছি। আমি একটা ব্রাউজার নিচ্ছি, এক্ষেত্রে গুগল ক্রোম ব্যবহার করতেছি। আমি গুগলে যাই, এখন এখানে সার্চ করব, যেটা আপনাকে সার্চ করতে হবে ডাউনলোড উইনঅ্যারো টুয়েকার। এটা সার্চ করবেন, করার পর এখানে দেখবেন দ্বিতীয় যে লিঙ্কটা আসবে winarrowtweaker.com, WinArrowTweaker, এখানে একটা আমরা ক্লিক করব।
করার পর একটু নিচে আসবেন স্ক্রল করে, এখানে লিখবেন ডাউনলোড লেখা আছে, এখানে দেখতে পারবেন। ডাউনলোডের উপর একটা ক্লিক করব। এখন আমাদের এখানে ডাউনলোড করতে বলবে। আমার যেহেতু ডাউনলোড করা আছে আপনারা ডাউনলোড করে নেবেন, আশা করি এটা পারেন আপনারা সবাই। আমি এটা ডেস্কটপে নিয়ে এসে রেখে দিয়েছি, এই যে এটা। তো এখন আপনারা বলতে পারেন এটা তো একটা জিপ ফাইল, এর জন্য আর একটা সফটওয়্যার লাগতে পারে উইনরার। সেটা কিভাবে সেট আপ করবো এখনই আমি দেখাই দিচ্ছি। আমরা আবারও একটা ব্রাউজার নিব। এখানে আমরা প্রথমে গুগলে যাই, এখানে টাইপ করব উইনরার ডাউনলোড, এখানে একটা প্রেস করব। তো প্রথমে যে লিঙ্কটা আসবে WinRAR download free and support, press করব। এই লিঙ্কটাতে প্রবেশ করব আমরা। এইখানে ডাউনলোড লেখা আছে যে WinRAR 7.1 64 bit English, এখানে একটা ক্লিক করব। করার পর দেখতে পারবেন এখানে আপনার ডাউনলোড করার জন্য চলে আসবে। আমরা এটাকে ক্লোজ করে দিচ্ছি এবং কিভাবে ইনস্টল করতে হবে প্রসেসগুলো আমি দেখাই দিচ্ছি। আমাদেরকে প্রথমে এখানে ইয়েস করতে হবে, উইনরার সেট আপ করতে হলে ইয়েসে ক্লিক করব। তারপরের স্টেপ আমরা এখানে একটু জুম করে দেখাই, ইনস্টল লেখা আছে, এই যে এরকম আমার মতো আসবে, ইনস্টল লেখার উপর একটা ক্লিক করবেন। ওকে, এরপরের স্টেপ হচ্ছে এই যে এখানে ওকে লেখা আসবে, ওকে লেখার উপর একটা ক্লিক করবেন। তারপরের স্টেপ একদম সহজ, তারপর স্টেপ ডান লেখা আসবে, ডানের উপর ক্লিক করলে আপনাদের উইনরার সেট আপ করা কমপ্লিট। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন যে কিভাবে উইনরারটা সেট আপ করতে হয়, যেটা একেবারে বিগিনার লেভেলের মানুষদের জন্য আমরা এটা বলতেছি। আমরা এটাকে ক্লোজ করে দিই। এখন আমরা দেখব উইনরার টুইকারকে কিভাবে আমরা সেট আপ করতে পারি। এই যে আমাদের ডেস্কটপে রাখা আছে, আমরা এটাকে ডাবল ক্লিক করি। এখানে দুইটা ফাইল পাবেন। তো নিচে লেখা আছে যে উইনরার টুইকার বলে যেটা, এখানে আমরা ডাবল ক্লিক করব, ইয়েস। এরপর আমরা নেক্সট, নর্মাল মোডই থাকুক, next, I accept the agreement, next, next and next. এখানে যা আছে সেগুলো আপনারা দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং আমরা নেক্সট আবার এবং সর্বশেষ ইনস্টল করার পর আমরা নিচের অপশনটা আছে যে visit winrartweaker.com for latest news, এটাকে সিলেকশনটা উঠাই দিব এবং ফিনিশের উপর ক্লিক করব, ইয়েস করব পরবর্তীতে প্রোগ্রামটা চালু করার জন্য। সার্চ বারে প্রথমে আমরা যাব সার্চ বার, এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে লিখব COMP compact OS, double click করব, add compact OS to desktop context menu, এটা সিলেকশনে দিয়ে দিব, এটাকে ক্লোজ করব। এখন আমরা ডেস্কটপের উপর রাইট ক্লিক করব, কনটেক্সট মেনু আসবে। এরপর আমরা কম্প্যাক্ট ওএস লেখা আছে, এখানে ক্লিক করার প্রয়োজন নাই, কার্সরটা রাখলে আপনার ডান দিকে অপশন চলে আসবে। ডান দিকে কার্সরটাকে নিয়ে যাব কম্প্রেস সিস্টেম ফাইলস, আমার কার্সরটা যেখানে আছে একটা ক্লিক করব।
এবং আমাদেরকে পারমিশন চাবে, আমরা ইয়েস করে দিব। এখন এরা এদের মতো কাজগুলো করে নেবে। অর্থাৎ এটার পরে আপনাদেরকে আমরা দেখাবো যে আমাদের স্পেসগুলা কত পরিমাণে আমরা বাড়াইতে পারছি। অর্থাৎ আগে ইউজড স্পেস যত পরিমাণ ছিল এখন তার চাইতে কমে আসবে, ফ্রি স্পেস আলটিমেটলি বেড়ে যাবে। ওকে, আমরা একটু অপেক্ষা করি। সো আমাদের যখন লেখা আসবে এরকম যে কমপ্লিটেড কম্প্রেসিং ওএস বাইনারিজ, এটা কমপ্লিট হয়ে গেছে, আমরা জাস্ট ক্লোজ করে দেবো উইন্ডোটাকে, that's it. এরপর আমরা দিস পিসিতে প্রবেশ করব। এখন দেখুন স্পেসের পরিমাণ আরও বেড়ে গেছে। প্রপার্টিসে গেলে দেখতে পারবেন এই যে ইউজড স্পেসের পরিমাণ কমে গেছে 24.1 গিগ, অর্থাৎ আমরা অনেকটাই কমিয়ে নিয়ে এসেছি। এখন আমরা ওকেতে ক্লিক করব। ডেস্কটপের উপর কনটেক্সট মেনুটা রাখলে রাখতে পারেন, আমি চাই না, এটাকে উঠাই দেবো কিভাবে? সার্চ বারে যাব, অথবা এই যে ডেস্কটপে আছে দেখুন উইনারো টুয়েকার। এখন এটা যদি আপনার বাই চান্স ডেস্কটপ থেকে আপনি ডিলিট করে দেন, আপনি বাই চান্স ডিলিট হয়ে যায়, কোনো সমস্যা নেই। স্টার্ট মেনুতে যাবেন, এখানে আপনারা সার্চ করবেন WINEA Win Arrow Tweaker। যখন লেখাটা চলে আসবে এরকম আমার মতো, ওপেনের উপর একটা ক্লিক করবেন, ইয়েস। এখানে আসার পর আগের মতো আমরা সার্চ বারে লেফট কর্নারে যে সার্চ বারটা আছে এখানে লিখবো কম্প্যাক্ট, COMP, এতটুকু লিখলে এনাফ। এটা আসার পর আমরা ডাবল ক্লিক করব। এখন ডান দিকে যেই মেনুটা আমাদের সামনে প্রদর্শিত হলো এখান থেকে আমরা সিলেকশনটাকে উঠাই দিব। Add compact OS to desktop context menu, আমরা এটাকে উঠাই দিলাম, এটাকে ক্লোজ করলাম। এখন আমরা যদি কনটেক্সট মেনুতে ক্লিক করি ওইটা গান চলে গেল, that's it, এতটুকু। এবং আমরা আজকে ভিডিওর সর্বশেষ ধাপে চলে এসেছি, এটা দিয়ে আমাদের ভিডিওটা আজকে শেষ করে দেবো ইনশাআল্লাহ। আননেসেসারি যে প্রোগ্রামগুলো আছে যেগুলো আমাদের লাগতেছে না, মানে আমরা ব্যবহার করি না দীর্ঘদিন, সেগুলোকে আমরা আনইনস্টল করে দেবো, যার ফলে অনেক স্পেস রিলিজ হবে। যেমন আমি একটু দেখাই দিই, কন্ট্রোল প্যানেলে যাই, প্রোগ্রামস। এখন যদি কন্ট্রোল প্যানেল ডেস্কটপে আনা থাকে তাহলে কি করবেন, সার্চ বারে যাবেন, লিখবেন CON control panel, ওপেনের উপর ক্লিক করব। এখান থেকে যদি আপনাদের এরকমই থাকে, কারো যদি মনে করেন এরকম আছে, কোনো সমস্যা নেই। উপরে এই যে ভিউ বাই আমার কার্সরটা একটু খেয়াল করুন, লার্জ আইকন করা আছে, এখানে আমরা একটা ড্রপ ডাউন পাবেন, এখানে ক্লিক করব। ক্যাটাগরি ওয়াইজ এটাকে শর্টিংয়ের জন্য ক্যাটাগরিটা সিলেক্ট করব, আমার মতো হয়ে যাবে। প্রোগ্রামস লেখা আছে, এখানে একটা ক্লিক করব, প্রোগ্রামস অ্যান্ড ফিচার্সের উপর ক্লিক করব। প্রয়োজন মতো আপনাদের যেটা লাগতেছে না আপনারা সেটা ডিলিট করে দিতে পারেন। নোটপ্যাড প্লাস প্লাস যেহেতু লাগতেছে না, আমি এটাকে সিলেক্ট করব, আনইনস্টল লেখা আছে এখানে ক্লিক করব, ইয়েস করব, আনইনস্টল লেখা আছে এখানে একটা ক্লিক করব, কিছুটা সময় নিবে। অ্যান্ড আমি এখান থেকে বলতেছি আমি কি এই সেটিংসটা রাখতে চাই কিনা, আমি যেহেতু চাই না তাই নো এর উপর একটা ক্লিক করলাম। প্রোগ্রাম ভেদে এটার আনইনস্টলেশন প্রসেস, অর্থাৎ আনইনস্টল করতে গেলে যে প্রসিজারগুলো ফলো করা লাগে সেগুলো ভিন্ন ভিন্ন হবে, এটা অত্যন্ত স্বাভাবিক। তো সেগুলো আপনারা দেখবেন এবং আপনাদের কোনো সমস্যা হলে, অর্থাৎ যে কোনো প্রোগ্রাম যদি আনইনস্টল করতে কোনো সমস্যায় পড়েন, আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন। এটা আমরা ক্লোজ করে দিব। আজকের ভিডিও এই পর্যন্তই। এর পাশাপাশি যদি আপনাদের মনে হয় আরও কিছু জানার আছে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলোকে জানাতে ভুলবেন না। আজকে এখানে বিদায় নিচ্ছি এবং বিদায় আগে আরেকটা কথা, চ্যানেলটা যেহেতু একেবারেই নতুন, আপনাদের রিকোয়েস্ট থাকবে চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করুন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন ভালো লাগলে, এবং আমাদের সাথেই থাকুন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।